যদি গা হাত দাও তো বোঝা যাবে, বেঁচে থাকলে কামড়াবে, না হলে এলো কি করে?
বেঁচে আছে তাই? তাহলে বলতো ওইটা কার বের করা দরকার, তোর মার না তোর না আমার?
মার।
হ্যাঁ রে, মা বের করবে।
বের কর,
ওটাই তো, যে ও নড়তে পারছে না বলে চুপ করে রয়েছে।
কে বের করবে?
হ্যাঁ, নড়তে পারছে না বলে চুপ করে রয়েছে। আর যদি ওই দেখো, সে আবার এসে ধরেছে।
বাপরে, কি ওটা বলতো,
কি অবস্থা, কি হবে,
কি বল এবার কি করা যাবে? হ্যাঁ, কি করা যাবে? এরকম ভেবেছিলে?
কি করবো বলো তো?
3 দিন ধরে আমার উপর শুধু রব দেখাচ্ছ।
আমি তো ভাবতেই পারিনি এরকম ঘটনা ঘটতেও পারে।
হ্যাঁ বাপরে, কি হয়েছে জানিস?
এরকম এরকম যে হবে ভেবেছি?
কি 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 হয়েছে?
কি হয়েছে
কি
আমি তো ভাবিনি যে এরকম ঘটনা ঘটবে। হ্যাঁ,
পাইপের ভিতর কিছু ঢুকেছে?
তো দেখবি আয়।
কি
সাপ
তো
অবস্থা।
ঢুকেছে?
এটা কি, এটা সাবধান করে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
ও সাপ ঢুকেছে।
তো
এরকমও ঘটনা হয়,
মোটরে জল উঠছে না, ঠিক আছে? মোটরে জল উঠছে না, অথচ তেমন কোনো কারণ নেই।
বাবা,
আমি তাই ভাবছি।
সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখলাম যে কীরকম ব্যাপার, মোটরের পাইপটা খুলি, মোটরের পাইপটা খোলার পরে দেখা যাচ্ছে মোটরের পাইপের মধ্যে সাপ ঢুকেছে, এবং সেটা একটা না দুটো বুঝতে পারছি না, নাকি একটাই এরকম পাক মেরে আছে বলো তো?
একটাই পাক মেরে আছে, একটাই পাক মেরে আছে।
কি জানি, আমি তো বুঝতে পারছি না কি অবস্থা। দেখো,
তাহলে শুধু মেয়েরা কি বলতো, মেয়েরা কোনো রকম ভাবে অন্যের উপর দোষ চাপাতে পারলে হয়।
এই জল ছাড়া সংসারের কাজ হয়?
হ্যাঁ না, তুমি পাইপটা ঠিক করে দাওনি, পাইপটা বাঁধা হয়নি।
কাল থেকে জল উঠছে না, কোনো কাজ করতে পারছি না সমানে। হ্যাঁ, কি কষ্ট হচ্ছে জানো?
ওটা আমি বলছি না বাপে, সব তো মা শুধু আমাকে দোষ দিচ্ছিল না, আমাকে দোষ দিচ্ছিল না যে তুমি ঠিকঠাক করে বাঁধোনি, তুমি ঠিকঠাক করোনি, তুমি দেখো, তুমি এই করো।
হ্যাঁ,
কি করব কি করব, একটা মোটর থেকে জল উঠছে না, আমি কি বলবো তুমি বলো?
এটা বের করবো কি করে এবারে? একটা আছে না দুটো আছে, মেচে আছে না কি?
দেখেই কেমন হচ্ছে, তুমি দেখো কি করে বের করবে।
বাপরে,
জল নেই ঘরে, কালকে থেকে কি সমস্যায় রয়েছি।
তো তোর মা কোনো রকমে আমাকে, জল নেই, জল তো খালি, তোর মা কোনো রকমে আমাকে দোষী সাজাতে পারলেই বাঁচে।
হ্যাঁ,
দেখো এবার এটাকে বের করবে কি?
তুমি বের করবে, আবার কে বের করবে?
যদি গা হাত দাও তো বোঝা যাবে, বেঁচে থাকলে কামড়াবে, না হলে এলো কি করে?
বেঁচে আছে তাই? তাহলে বলতো ওইটা কার বের করা দরকার, তোর মার না তোর না আমার?
মার।
হ্যাঁ রে, মা বের করবে।
বের কর, কে বের করো বাপি?
মা
বের করো।
তুমি বের করো, তুমি বের করো।
হুম, আমাকে বের করতে বলছে, আমি বের করব?
এই বাপি কি বলছে?
আমি বের করব?
না, মাকে আগে বের করতে বলো।
বের করো
কে হাত দেবে? কে? তুমি হাত দাও।
দেখি, পাইপটা তোলো দেখি, তোলো।
বলো
দেখো গন্ধ বেরোচ্ছে, তাহলে মারা গেছে। তুলবে তো, একটু উঁচু করে তুলবে তো। হ্যাঁ, কি হয়েছে? গন্ধ বেরোচ্ছে?
না,
গন্ধ বেরোয়নি?
ওটাই তো, যে ও নড়তে পারছে না বলে চুপ করে রয়েছে। হ্যাঁ, নড়তে পারছে না বলে চুপ করে রয়েছে। আর যদি ওই দেখো সে আবার এসে ধরেছে,
বাপিরে, কি ওটা বলতো?
কি অবস্থা, কি হবে?
কি সাপ ওটা চিনতে পেরেছিস?
কি সাপ আমি কি করে বুঝবো?
বুঝনি? বুঝতে পারছো না?
তুমি বাপের মুখ দেখতে পাচ্ছ? দেখ
আমার এটাকে একবার জলে দাও তো কি হয়?
বাপি
ওদিকে ডাক পাখি এসছে। কি কি করছে?
ওটা নাড়াচ্ছে।
তা নাহলে তুমি বাচ্চা মেয়ের মতো চিৎকার করছো কেন?
কি আমি চিৎকার করবো কখন?
বের করো ওটা, বের করো।
কি বের করো? তুমি বের করো। নাড়াস না, নাড়াস না মা, নাড়াস না।
এই হাত দিস না,
আর
অন্য গায়ের জলটা তোমাদের গায়ে আসবে, যদি বেঁচে থাকে এক্ষুনি এসে গায়ের উপর উঠবে, জানো?
ও তো পাইপে খাপে খাপে ঢুকে গেছে, তো আমি তো বের করবো কি করে হাত দিয়ে? হুম, দাঁড়া, না তোমার বের করতে হবে না, তুমি ওরকম ধরে থাকো।
আমি বের করবো,
দাঁড়াও, আমি একটা লাঠি আনি। আবে ওখানে দাঁড়া,
নিয়ে এসো। এই
আমি এখানে এসেছি কি করে তুমি বলো?
এই আমি না ছাড়িয়ে দেবো জানো।
কথা কম, কথা কম। ওইটা এক কাজ করো,
কোথায় আমি পাকামি করলাম?
ওটাকে নামো, মাটিতে ঠেকাও, মাটি ওইদিকে ওইদিকে ওইদিকে।
ওই
কই বেরিয়ে গেছে?
হ্যাঁ,
এবার কি হবে? আপাতত সাইড করে রেখে দিই। হ্যাঁ, সাইড করে রেখে দিই, ব্যবস্থা করছি।
হুম হুম
হ্যাঁ, আগে আগে জল তোলার ব্যবস্থাটা করি,
হুম হুম। এরকমও কাহিনী হয়, কি অবস্থা।
ওরকম কাহিনি হয়। তাহলে একটু ধুয়ে দিই।
হ্যাঁ হুম,
পাইপটা তো সেট করতে হবে। না না, শুধু আমার পিছনে কুটুর কুটুর কুটুর।
তোমার পিছনে করবো না, তুমি একটুখানি দেখবে না কি হয়েছে না হয়েছে।
এই চুপ করো, একটা বুদ্ধি কাজে লাগাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যখন
আমি কি খুলতে পারি নাকি এই মেশিন?
বলছি যে আমি ঠিকঠাক সবকিছু লাগিয়ে দিয়ে এসছি, ওরকম কিছু হবার কথা না।
এবার ঠিকঠাক লাগিয়ে দিয়ে আসলে তো কাজ হবে, কাজ হচ্ছে না তো আমি কি করব? এরকম হবে কি ভাবা যায়? এরকম তো শুনিনি কখনো।
এই এই গুটুর গো, আবে তুই এদিকে আয়, এদিকে চলে, এদিকে চলে, এদিকে নাম, কথা শোনে না, এদিকে নাম নাম নাম।
এই চল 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 চল, এই চল, চলো যাও, তুমি ওদিকে চলে যাও, পাইপ লাগাতে হবে।
পাইপটা পাইপটা করতে সেই ইয়ে করতে কই, ঠিক আছে চল আমি পাইপটা লাগিয়ে দিই।
এই তো এখানে কাঁচি আর টেপ রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ যাও, তুমি ওখানে গিয়ে খেলা করো, যাও।
এবার ঠিকঠাক জল উঠছে। বাপরে, এই তুই বাইরে কি করছিস?
এই গাছটা পড়ে গেছে, এই গাছটাকে মারালো।
আমি দেখিনি। চলে এসো চলে এসো। এবারে বল, তোর মা যে খিটপিট করছিল, জলটা ওঠেনি, জলটা ওঠেনি, কি জন্য ওঠেনি?
মার জন্য ওঠেনি,
মার জন্য ওঠেনি তো। ওই দুদিন ধরে যে জল উঠছিল না, আমার দোষ ছিল?
না এখন তো বুঝতে পারছি তোমার।
হুম,
বন্ধ করো, গেছো?
উল্টে পড়েছে। হুম,
এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, হ্যাঁ সরে যাও। Thank you.
thank you. হুম, জল পড়ছে না, জল পড়ছে না, মোটরের দোষ, মোটরের মধ্যে সাপ ঢুকে গেছে। হুম, আর
কি তুমি ভেবেছো যেরকম হবে?
সাপ ঢুকেছে মোটরের মধ্যে, আর তুমি আমার উপর ছোবল মারছো।
আমি তো ভাবতে পারিনি এরকম হবে।
হ্যাঁ বে, শুধু শুধু বলছে।
আমি কার উপরে ছোবল মারবো? আকাঙ্ক্ষার উপরে?
হুম হুম, হয়ে সব ভরা হয়ে গেছে।
কে আছে কে ছোবল মারার মতো? হ্যাঁ বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হয়ে গেছে।
ঠিক আছে চলো বন্ধ করে দিই।
হ্যাঁ
এই কোথায় গেল তোর মা, কোথায় গেল? আজকের বোঝাপড়া করে নিচ্ছে। হুম,
দেখেছিস ভাবি মাটা? মাটা কই?
ভাবি কার দোষ রে? কার দোষ বল, কার দোষ?
কার দোষ আকাঙ্ক্ষা?
মার
তাহলে
পায়ে মোটর পাইপের ভিতর সব ঢুকে গেছে। আর বলে
বাপি কি করবে? বাপি কি করবে? হ্যাঁ
হ্যাঁ আমার অত মাথায় আসে। আর দেখো বাসন, দেখো দেখো ওইগুলো মেজেছে, এইগুলো পড়ে রয়েছে। তো বাসনগুলো জলের জন্য তো মাজতে পারিনি নাকি? বাসন মাজবো, হ্যাঁ তারপরে বাথরুমে জল লাগে না, স্নান করবো, পায়খানা বাথরুম
ঠিক আছে,
আবার ঘুরিয়ে মাস্টার মশাইয়ের মতো এ করছো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে তুমি মাস্টার মশার মতো তুমি আবার অন্যকে দোষ দিচ্ছ, অন্যকে শিক্ষা দিচ্ছ।
রান্না করার জন্য সবজি খাওয়ার জন্য। কি রে মাস্টার মশাইয়ের জন্য দোষ দিচ্ছিস কি?
বেশি আপনি বেশি মাস্টারি করছেন না?
সরকার
হুম
হুম হুম আমি আমার কাজে একটা ব্যস্ত থাকবো।
স্নান হয়নি আজকে, স্নান করেছো?
ওই জল তো ছিল না বলে স্নান হয়নি, সে তো বুঝতে পারছি।
জলটা ছিল না বলেই তো স্নানটা হয়নি। তাহলে
এবারে এক কাজ করো, আমি আগে স্নান করে নিই।
হ্যাঁ তুমি আগে করো, তারপর আমি করবো।
আমি আগে করে নিই, আমার সেই ইয়ে ওই নোংরা জল টল সব গায়ে লেগেছে।
হ্যাঁ তোমার আগে দিচ্ছি স্নানের জল একটু গরম করে দিচ্ছি, দিলা তুমি করে নাও।
ঠিক আছে, গরম করে দাও।
হুম
আবে রে, এই
বাপি বাপি বাপি।
তোমার তো খাওয়া হয়ে গেছে, এবারে আমরা স্নান করি, তারপর খাবো।
হুম
তুমি একটু ছবি আঁকো গিয়ে, ছবি আঁকো গিয়ে।
আজ আমি ঘুমাবো না,
আজ ঘুমাবে না বাবা, শরীর খারাপ।
আমি আজ ঘুমাবো না, আজ ঘুমাতে ইচ্ছা হচ্ছে না।
দেখো সে বলছে ঘুমাবো না।
হুম এই ঝাঁপটা ফেলে দিচ্ছি
হ্যাঁ, ঝাঁপ ফেলে দাও। তারপর বিকেল গড়িয়ে এলো, এবারে আমাদের স্নান হবে।
মশা। হুম হুম
কি অদ্ভুত!
আমাকে বলো নাকি এটা করতে নেই, ওইটা করতে
হ্যাঁ
সত্যি দেখো,
নেই,
তুমি বলো ওরকম ওরকম।
হ্যাঁ
আমার নাকি গাছের উপর মাথা নেই। এই দেখো।
হ্যাঁ, ফুলের বোঁটা এনেছো, গাছের উপর এত মায়া দেয়, ফুলের বোঁটা নিয়ে হাজির হয়েছে।
ফুলের সেই ফুলের গোড়ায় যেগুলো থাকে না, সেগুলো ঝরে পড়ে গেছে, সেগুলো গুড়িয়ে নিয়ে এসছে। ওরা এত মায়া দেয়।
আচ্ছা শোনো, জলের আমারও তো টেনশন ছিল, আমি যদি মোটরে যদি গন্ডগোল হয় আবার জলের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হুম
হ্যাঁ, পাইপের মধ্যে সাপ ঢুকেছে। আবার কোন জায়গাটায়? পুরো জয়েন্টে, যেখানে মোটরের সেট হয়েছে যে মূল পাইপ, ওখানটায় অর্ধেক মোটরের মানে সাপটা পুরো দুমড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ভাঁজ হয়ে ভাঁজ হয়ে ঢুকে গেছে।
মানে ও যে আসছিল মোটরের মধ্যে তো আর ঢোকার কোনো পজিশন নেই না, আর ওখান থেকে ব্যাগ যে কেমন করে কি হয়েছে বুঝতে পারছি না।
এবং হ্যাঁ, না না, এবারে তো পাইপের মধ্যে ঢুকেছে তো, এবারে পাইপের তো জলের একটা স্রোতে টান আছে তো, ও ব্যাকে যেতে পারেনি।
হুম
ঠিক আছে, ব্যাকে যেতে পারেনি। এবারে ওই মোটর যখন ভাঁজ হয়ে গেছে, পাইপটা তো জ্যাম হয়ে গেছে, আর জল আসতে পারেনি, ওই ফোঁটা ফোঁটা জল আসছিল, আর মেশিন শুধু বোঁ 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 করছিল।
ভাঁজ হয়ে গেছে।